আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা স্কিপ না করে একটু ভিডিওটা দেখুন, কিছু না কিছু শিখতে পারবেন এবং বর্তমানের রাস্তাঘাটের চলাফেরার অবস্থাগুলো একটু দেখে যান।
আমি যে কাপড়টা কিনছি কি হয়েছে না, আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়,
ভালো লাগে।
Wait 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 wait, ওনার ভালো লাগা না লাগা যদি ওনার বিষয় না হয় তাহলে আপনার সমস্যা কি? আপনার সমস্যাটা কি? দাঁড়ান দেখিনি আর কি বলেন।
সেটি আমার। আপনি কথা বলবেন না, আপনি এখানে দাঁড়ান।
আপনি কি ভিডিও করতেছে?
হ্যাঁ, ভিডিও করছি। আপনি আপনি আমাকে ধরবেন না, আপনি দূরে থাকেন আপা।
আপনি
উনি বলেছে আমার লেবাসটা ভালো না।
ওয়েট ওয়েট ওয়েট, কি বলেছেন আবার বলেন তো? লেবাস ভালো না? হুম, উনি কি মিথ্যে বলেছেন? মিথ্যে যদি বলেন একটু লেবাসটা দেখুন,
উনি লেবাস উনি লেবাসের কি দেখলেন?
আপনি আপনার লেওয়াজটা আগে ঘুরে দেখেন।
আমার লেবাসটা
লেবাসটা দেখান।
হ্যাঁ, ওটাও দেখেন।
সারা আমার লেবাসটা সারা দুনিয়ার মানুষের জানে।
ওনাই তো বলতেছে লেবাসটা দেখান।
আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না?
যদি আপনার লেবাসটা ভালো হয় দেখান। কিরকম নিকৃষ্ট লেবাসে আপনি আছেন যে দেখাতে লজ্জা পাচ্ছেন?
আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে। এটার জবাবটা আপনার এখানে দিয়ে যাইতে হবে।
তাই
কেন আপনি আমাকে বেয়াদব বললেন?
ওয়েট ওয়েট ওয়েট, আচ্ছা বেয়াদবকে কি বলতে হয় সেটা তো জানা নেই, মুরব্বীরও মনে হয় জানা নেই। হ্যাঁ, মুরব্বী জানা নাই বিদায় হয়তো বেয়াদবকে বেয়াদব বলেছে।
কেন আপনার পোশাক নিয়ে আমাকে কথা বললেন?
আপনার পোশাক, এ দাঁড়ান, আমি মোবাইলটা নিয়ে আসতেছি।
আপনি আমার পোশাক নিয়ে কেন কথা বললেন? সেই অধিকার সে সে আপনি এখান থেকে যেতে পারবেন না।
আমি মোবাইল নিয়ে আসি, দেখ আমি মোবাইল নিয়ে আসতেছি।
আপনি এখান থেকে যেতে পারবেন না। আপনাকে আমি যেতে। আমি সাবিনা ইয়াসমিন মাধবী, একজন উদ্যোক্তা। প্রতিদিনকার মতোই বাসা থেকে শোরুমের দিকে যাচ্ছিলাম। আমি হেঁটে যাচ্ছি, আমার পাশ দিয়ে একজন বয়স্ক লোক, যার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর হবে, তিনি সাইকেল চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি আমাকে দেখে সাইকেল থামায়, জিজ্ঞেস করে, এই মেয়ে তোমার বাড়ি কোথায়? তিনি এমনভাবে বলছিলেন, আমি খুব অবাক হয়ে বলছিলাম যে আমার বাড়ি কোথায় আপনি জেনে কি করবেন? তিনি বললেন, তোমার লেবাস ভালো না, তোমার পোশাক ভালো না। আমি বললাম, আমার পোশাক আপনাকে কি করেছে? আপনি আপনার রাস্তা দিয়ে যাচ্ছেন, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে আপনি কেন আমার পোশাক নিয়ে কথা বলবেন? তখন তিনি এক পর্যায়ে আমাকে বলে বেয়াদব মেয়ে। পরবর্তীতে যখন তিনি আমাকে বেয়াদব মেয়ে বলে চলে যাচ্ছিল, আমি তখন ওনাকে চলে যেতে দিচ্ছিলাম না। তিনি সাইকেল থেকে নেমে আমার সাথে তর্ক বিতর্ক করে, আমি ওনার সাথে মানে বিভিন্নভাবে ওনাকে মানে বলছিলাম যে আপনি কেন আমাকে এত আজে বাজে কথা বললেন, সে অধিকার আপনাকে কে দিয়েছে? একটা নারী, একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার পোশাক নিয়ে কথা বলার অধিকার যে আপনার নেই সেটি আপনি জানেন না। তখন তিনি আমাকে আরো অনেক নোংরা নোংরা কথা বলা শুরু করলেন। আশেপাশে মানুষজন জড়ো হয়ে গেল। এরই মধ্যে কয়েকজন নারীও যাচ্ছিল রাস্তা দিয়ে, তারা আমাকে বলছিল বাদ দেন বাদ দেন, এটা নিয়ে কথা বলতে হবে না। আমি কিন্তু তাদেরকে বলেছি যে না, আমাকে কথা বলতে দেন। আমি তখন প্রতিবাদ করেছি। এক পর্যায়ে ওই লোক মানে ক্ষমা চায় এবং তার পরিবারের লোকজনও চলে আসে।
তারাও আমার কাছে ক্ষমা চায়। তার পরবর্তীতে আমি মানে ক্ষমা করে দেই, বা আমি যেহেতু সে ভুল বুঝতে পেরেছে বা যেহেতু সে নত হয়ে নত স্বীকার করেছে, তখন আমি আসলে সেখান থেকে চলে আসি। তো আমি বলবো যে আমাদের সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েছে যে নারীরা স্বাভাবিকভাবে জীবনযাপন চলাফেরা করতে পারে না। শুধুমাত্র তাদের মধ্যে একটাই ভয় যে আমাকে চুল নিয়ে আমার আমার চুল নিয়ে কথা বলবে, আমার কাপড় নিয়ে কথা বলবে, আমার গায়ের রং নিয়ে কথা বলবে। কিন্তু আমরা একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের এই বিষয়গুলো নিয়ে যে কথা বলতে পারি না, কথা বলা উচিত না, সেটি আসলে আমরা সেই শিক্ষাটা আমরা পাচ্ছি না। সেই শিক্ষাটা আসলে আমরা ছোটবেলা থেকে আমাদের মধ্যে সেটা আসলে গড়ে ওঠে না বলেই কিন্তু আমরা এভাবে মানুষকে রাস্তাঘাটে হয়রানি করি। তো আমি বলবো যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটবে সবাই সবার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করবেন। প্রয়োজনে আপনারা আইনগত সাহায্য নেবেন, ট্রিপল নাইনে ফোন করে পুলিশ সহায়তা নেবেন এবং তাদের বিরুদ্ধে যারা আপনাকে হয়রানি করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।